ফ্রেন্ডস, অলরেডি কিন্তু আমি বাড়ির থেকে বেরিয়ে গেছি, এখন রাস্তায় রয়েছি। তো চলো যাওয়া যাক, আবার মাসির বাড়ি পৌঁছে তোমাদের সাথে কথা বলছি। তোমরা ততক্ষণে ফুল ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, কথায় কথায় তো আমি জিজ্ঞাসা করতেই ভুলে গেলাম যে তোমরা কেমন আছো। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর হ্যাঁ, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এখন যাচ্ছি মাসির বাড়িতে, চলো যাওয়া যাক। আর তোমরা চারপাশটা দেখো কতটা সুন্দর লাগছে না, সবুজ গাছপালা দেখতে কার না ভালো লাগে, সত্যি সবার খুবই ভালো লাগে। তো চলো ফুল ভিডিওটা তোমরা এনজয় করো। বন্ধুরা দেখো, এটা হচ্ছে ধানের জমি। তো আমাদের একটু গ্রাম সাইডে না ধান চাষ, সবজি চাষ বলো এবং পুকুর, মাছ চাষ এই ধরনের খুব বেশিই হয়ে থাকে। যেমন আমার মাসির বাড়ি যাওয়ার পথেই রাস্তাটা তোমাদের দেখালাম কত ধান হয়েছে, ঠিক তেমনই রয়েছে মাছ চাষ। তো এখন হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, আর পাখির এই সুন্দর মিষ্টি ডাক, কি অপরূপ লাগছে দৃশ্যটা, সত্যি জাস্ট অসাধারণ।
দেখো মাসির বাড়ি ঢুকতেই পাশে রয়েছে বাঁশবাগান। তো বন্ধুরা পুরো ঘেমে একদম স্নান করে গেছি। তো দেখো এখন মাসির বাড়ির রাস্তা দিয়ে আমি ঢুকছি, দেখো পাশে বাছুর দুটো ওদের রাখা রয়েছে, এখানে বাঁধা রয়েছে আর কি, ওরা খাবার খাচ্ছে। আর পাশেই দেখো বাগান, মানে পুরো বাঁশ বাগান রয়েছে। বাঁশ বাগানটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, খুবই সুন্দর লাগছে দেখো। আর এই যে আমি আমার গাড়ি নিয়ে তো বেরিয়ে পড়েছি। তো চলো তাহলে যাওয়া যাক, আবার গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। চারপাশটা খুব নিরিবিলি আসলে। তো গাইজ অবশেষে আমি চলে এসেছি মাসির বাড়ি। আর বোনরা তো সকালবেলা এসেছিলো, কারণ আর ওই যে মাসি এখন বাসন মাজছে। তো চলো এবার ভিতরে যাওয়া যাক, একটু রেস্ট নেওয়া যাক। তো মাসির বাড়ির এখানকার ফুল ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, তো আশা করি সেই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে তোমরা একদমই ভুলো না। আর ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আমার পাশে থাকো। যারা যারা এখনও রীতা ডেলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তারা রীতা ডেলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। এখন টাটা। কি হয়েছে? মারো না। এখন চলো ভেতরে যাওয়া যাক। এই যে আমাদের এই দুই সখী ভিতরে বসে রেস্ট নিচ্ছে, আমাকে জানলা দিয়ে দেখাতে হচ্ছে।